নমস্কার বন্ধুরা, আমি কেয়া কথা থেকে কেয়া চলে এসেছি আবার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আসুন দেখে নেওয়া যাক। আজ ভাদ্র মাসের কুড়ি তারিখ। বাবা কী রোদ উঠেছে, বৃষ্টির শেষে কী রোদ উঠেছে, আটটা বেজেছে তাতেই কি রোদ। আমার কর্তা একটা ফুল গাছ নিয়ে বসেছে। একটা নয়নতারা গাছে কত ফুল ফুটেছে, ঘাসের মধ্যে দেখুন কত দশটা ফুল ফুটে রয়েছে। আমাদের বাগানে এবছর খুব ভালো ফুল হয়নি, তবুও কিন্তু এই যে হরগৌরী ফুলগুলো অনেক হয়েছে। দুটো প্রজাপতি কি সুন্দর খেলা করছে ফুল গাছের ওপরে ওপরে, ভারী সুন্দর লাগছে দেখতে। আমাদের একটা কালো রঙের পুরুষ ফুলের গাছ আছে, যেন ফুলটা খুব ডিপ লাল হয়, কীরকম একদিনেই যেন ডিশ কালার হয়ে গেল। চলে আসলাম রান্নাঘরে, একটা কুমড়োর তরকারি করব। এক মুঠো গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি ছাঁকনিতে করে। আর এই সময় আমি ওর মশলাটা বানিয়ে নেব। একটা বাটিতে করে হাফ চামচের মতো ধনিয়া গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি। আর নেব ওর সাথে এক চামচ, এক চামচ না এক চামচের কম লঙ্কার গুঁড়ো, আর তার সাথে নেব একটু গোলমরিচের গুঁড়ো। এইটাই আমি জল দিয়ে ভালো করে গুলিয়ে রেখে দেবো। আজ নিরামিষ রান্না করছি, এতে আর কোনো পেঁয়াজ রসুন কিছুই দেওয়া যাবে না, তার জন্য আমি একটু অন্যরকম করে করছি। গ্যাস বসিয়ে কড়াইতে দু চামচ ঘি দিয়ে দিলাম। এই ঘি দিয়েই এই চালটা আমি ভালো করে ভেজে নেব। এই সময় আপনারা ঘি নাও ব্যবহার করতে পারেন, কিন্তু এটা নিরামিষ তরকারি, চাল একটু ঘি দিয়ে ভেজে নিলে চালটাও বেশ সুন্দর গন্ধ হয় আর তরকারিতেও খুব সুন্দর গন্ধ ছাড়ে। তাই আমি একটু ঘি দিয়ে ভেজে নিলাম। আপনারা চাইলে এমনি তেল দিয়েও ভেজে নিতে পারেন, সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন, বা সর্ষের তেল দিয়ে ভাজলেও কোনো আপত্তি নেই। যার যেটা পছন্দ সেটা আপনারা করে নেবেন। চাল হয়ে গেছে, এইবার আমি নামিয়ে নেব। আমি তুলে নিয়েছি চাল, আবার একটু তেল দিয়ে দিচ্ছি। এই সময় আমি কুমড়োগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই কুমড়োগুলো ভেজে নেব। কুমড়োগুলো একটু নাড়াচাড়া করে ভাজতে থাকবো। কুমড়ো খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি গায়ে একটু একটু ছাঁকা ছাঁকা লাগবে, এই অবস্থাতে তুলে নিলেই হবে। আর নুন হলুদ কিছুই দেওয়ার দরকার নেই। এই সময় আমি নর্মাল কুমড়োই ভেজে নেব। আমার মোটামুটি গায়ের ছ্যাঁকা লেগে গেছে, এমনি তুলে নিলাম। আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এই সময় যেইটুকু তেল দিলাম সেই তেলের ওপরেই একটু গরম মশলা থেতো করে দিয়েছি, দুটো তেজপাতা দুটো হাফ করে দিয়ে দিয়েছি।
এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে গ্রেট করে রাখা আদা দিয়েছি, একটু বেশিই আদা দিলাম, কারণ আর তো কিছু রসুন মানে পেঁয়াজ এইসব কিছু পড়বে না, তাই একটু আদাটাই বেশি করে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই সময় নাড়াচাড়া করে ভাজার পরে মশলা জলটা দিয়ে দিলাম। পুরো মশলাটা দিয়ে নাড়তে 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 খুব ভালো করে এই মশলাটাই কষিয়ে নেব। মশলাটাকে জল দিয়ে দিয়ে বারবার জল দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। আবার একটু জল দিয়ে আরেকবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সময় কয়েকটা কাজু আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি, হাফ হাফ করেই দিলাম। আর আমার বাড়িতে বানানো কিশমিশ সেটাই আমি কেটে দিয়ে দিয়েছি। কিশমিশ আমি বাড়িতেই বানিয়েছি, তার রেসিপিটাও দেওয়া রইল। এই সময় কুমড়োগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই নাড়াচাড়া করার পর একটু হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কারণ আগেও লবণ দেওয়া নেই, এটা পুরো তরকারির মতোই লবণ দিয়ে নেবেন। আর আমার কুমড়োটা না ভারী মিষ্টি, বেশ শক্ত কড়কড়ে মতো কুমড়োটা, খুব ভালো কুমড়ো পেয়েছিল, তাই একটু বেশি করেই নিয়ে এসেছিল। এই কুমড়োটার জন্য মিষ্টি বেশ দেখে আমি আর কিন্তু মিষ্টি দিলাম না। আর তার ওপরে তো কাজু আছে, কিশমিশ আছে। এই সময় কথা বলতে বলতেই আমি চালটা দিয়ে দিয়েছি। ভাজা চাল দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করার আর দরকার নেই, সবই তো ভাজা রয়েছে, তাই আর বেশি নাড়াচাড়া করলাম না। পরিমাণ মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। প্রথমে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। পাঁচ মিনিট খুব টকবক করে ফুটে যাক তরকারিটা। তারপরে একটু ঢাকনা খুলে আমি ওলট পালট করে দেব। খুব বেশি তো নাড়ার দরকার নেই, ওলট পালট করে দেবো। উপরের চালগুলো নিচের দিকে চলে যাবে, সেদ্ধটাও ভালো হবে। এই সময় আমি আবার ঢাকা দিয়ে একটু ফ্লেম কমিয়ে দেব। তারপরে দেখবেন আমার তরকারি হয়ে এসেছে, গোটা ঘর একবারে মমো করছে। এই সময় আমি একটু দেখে নিয়েছি চালটা প্রায় হয়ে এসেছে। দশ মিনিট আমি সিমে রেখেছিলাম। এইবার দেখুন আমি পরিবেশন করে দেব। হয়েই গেছে তরকারি, নিরামিষ কুমড়োর তরকারি পরিবেশন করে দিলাম দু তিনটে কচিরা কাঁচা লঙ্কা দিয়ে। আসুন একেবারে পরিবেশন করে দিয়েছি। এই নিরামিষ তরকারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং নিজেরা বানিয়ে খেয়ে একেবারে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আমি আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। ছোটো বাচ্চাদের তো খুবই ভালো লাগবে, কাজু কিশমিশ দেওয়া রয়েছে, তারাও খুব খেতে পছন্দ করবে। যারা কুমড়ো খান না, এই তরকারিটা অবশ্যই খেয়ে দেখবেন, আমার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।